ভূত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভূত হলো মৃত ব্যক্তির আত্মা। এই আত্মা জীবিত ব্যক্তির সামনে দৃশ্য আকার গ্রহণ বা অন্য উপায়ে আত্মপ্রকাশ করতে পারে। তবে বিজ্ঞান মনে করে ভূতের অস্তিত্ব নেহাতই একটি কাল্পনিক ব্যাপার। বাংলা, সংস্কৃত বিভিন্ন ধরনের ভূতের ব্যাখ্যা রয়েছে, যেমন শাকচুন্নি, চারুচুন্নি, পেটচুন্নি, মেচোভূত, দেহভূত, নিশি ইত্যাদি। তবে ভূত নিয়ে মানুষের মধ্যে আজও কৌতূহল কম নেই। অনেক আছে বিশ্বাস করেন, অনেকে আছে বিশ্বাস করেন না। অনেকে বলেন এটা শুধুই একটি কাল্পনিক, আবার অনেকে বলেন না এটা কাল্পনিক না, আত্মা বা ভূত প্রেত বলে কিছু আছে। এরকমই গল্প আমরা মূলত আপনাদের শোনাবো। আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, চলুন গল্পে যাওয়া যাক। আমি আশিস, আপনারা আমার সঙ্গে শুনছেন ভূত নাকি ভূত নতুন অধ্যায়। যাই হোক, অনেক কথা হয়ে গেল, চলুন মূলত গল্পগুলো আমরা শুনি। নমস্কার, আমি সুভাষ সর্দার। ঘটনাটি আমি যখন কলকাতায় প্রথম আসি এবং ঘটনাটি বাড়ি ভাড়াকে কেন্দ্র করে একটি ভৌতিক ঘটনা। মূলত আমি নদিয়া জেলার বীরনগরের বাসিন্দা। কর্মসূত্রে আমি কলকাতায় আসি। আমার পরিবারকে নিয়েই মূলত আমি কলকাতায় আসি। আমার বউ একটি বাচ্চা নিয়ে আমি আসি। আমি এসে একটি বাড়ি ভাড়া নিই। বাড়ি ভাড়াটি খুব কম টাকায় আমি নিয়ে নিই, অত কিছু ভাবি না, জাস্ট বাড়িটাকে নিয়ে নিই। তারপরে ঘটলো সেই ঘটনাগুলো, সেই ঘটনাগুলো আজও আমি ভাবলে আমার গা শিউরে ওঠে। ঘটনাটি আমার বাড়ি ভাড়া নিয়ে আমরা বাড়িতে শিফট করি, তার পাঁচ সাত দিন পর মূলত ঘটে। ঘটনাগুলো টুকরো টুকরো হলেও ঘটনাগুলো মানে ব্যাখ্যা করা আমি যেভাবে পারছি যেভাবে সেভাবে লিখছি, আপনি ঠিকঠাকভাবে একটু বুঝিয়ে দেবেন। প্রথম তিন চার দিন ঠিকঠাক কাটলো আমাদের, তেমন কিছু বোঝা যায়নি। তিন চার দিন পর আমরা একদিন রাত মূলত তিন চার দিন পর ঘটে সেই ঘটনা। আমরা রাত্রিবেলা শুয়ে আছি, দেখি হড়মুড়িয়ে সব বাসনপত্র রান্নাঘর দিয়ে পড়ে যাওয়ার আওয়াজ। আমরা উঠে রান্নাঘরে যাই এবং গিয়ে দেখি একটি জানলা খোলা। আমরা ভাবি হয়তো কোনো বিড়াল ঢুকেছে, তার জন্য হয়তো জানলা দিয়ে ঢুকেছে, বাসনপত্র ফেলে দিয়েছে। যাই হোক, সেভাবে তেমন কিছু না বোঝায় আমরা সেদিনকার ঘুমিয়ে পড়ি, তেমন আর সেদিন কিছু হয়নি। আবারও তার দুদিন পর আমরা স্পষ্ট শুনতে পাই কে যেন বেশ অ্যাডবেস্টারের উপরে, মানে আমাদের বাড়িটা অ্যাডবেস্টারের ছিল, যে বাড়িটা আমি ভাড়া নিয়েছিলাম, অ্যাডবেস্টারের উপরে যেন কারোর পায়ের আওয়াজ, ধূপ ধাপ ধূপ ধাপ ধূপ ধাপ এরম ভাবে আওয়াজ হচ্ছে। সে আমরা ভাবি মনে হয় ভাম বিড়াল বা খাটাস টাইপের যদিও হেঁটে যাচ্ছে, চলাচল করছে, তেমনও তখন কিছু ভাবিনি। তারপরে আস্তে আস্তে আমাদের বাড়িতে শরীর খারাপ, একটা অশান্তি, মানে খিটখিটে টাইপের হয়ে যাচ্ছে সব সকলে, বাচ্চার শরীর খারাপ লেগেই রয়েছে। কোনোদিন ঘটনাচক্রে দেখছি জানলার বাইরে মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, আবার কোনোদিন দেখছি ঘরের মধ্যে মনে হচ্ছে কেউ হাঁটছে, কেউ হাসছে। রাত্রির হলে হাসা, কান্না, বিভিন্ন টাইপের আওয়াজ। কখনো মনে হচ্ছে কেউ ডাকছে নাম ধরে, আবার কখনো মনে হচ্ছে কেউ যেন বেশ আমাকে আটকে রাখছে আমাদের। এরমভাবেই কেটে যাচ্ছে বিভিন্ন দিন। আমরা বুঝতে পারছি না কি হবে, কি করতে পারি, কেন হচ্ছে এরকম। মূলত ঘটে সেই ঘটনা। আমরা রাতে শুয়ে আছি, বউ দেখি লাফ দিয়ে উঠে বসে বসলো আর বলছে আমি এই বাড়ি থাকবো না। আমাকে ও গলা টিপে ধরছে আর বারবার বলছে এখান দিয়ে চলে যাও। আমি তখন উঠে বললাম কে? ওই কেউ নেই তো। আমিও কিন্তু ভয় পেয়েছি, কারণ এর আগে আমিও কিন্তু জানলার বাইরে কাউকে দেখেছি, ঘরের ভেতরে তার প্রকাশ আছে যে আমি তার কষ্ট বুঝেছি, কিন্তু তবুও তাকে সাহস দিয়ে রেখে দিলাম। আমি বললাম তেমন কিছু না, শুয়ে পড়ো, কোনো ব্যাপার না বলে সে রাত কাটিয়ে দিলাম। তারপরেই ঘটল সেই মর্মান্তিক ভৌতিক ঘটনাটা, যে ঘটনা আজও আমি ভুলিনি। এরমই একদিন শীতের রাত, আমি খাওয়া দাওয়া করে আমি শুয়ে আছি, হট করে ঘুম আমার ভেঙে গেল। ভেঙে গিয়ে দেখি কে যেন বেশ দুটো হাত আমার গলার উপরে চিপে ধরেছে আর বলছে, তোর এত সাহস, তুই আমার বাড়িতে থাকবি? আমি বলেছিলাম তোকে চলে যেতে, তুই যাবি না? আমি মূলত চোখটা খুলে দেখি আর কেউ নয়, আমার বউ আমার গলা চিপে ধরেছে আর বলছে আর বিকট হাসি দিচ্ছে, হাসতে হাসতে যেন প্রাণ বেরিয়ে যাওয়ার অবস্থা। সারা রাত ধরে সেই মনে হচ্ছে আমার গলা টিপে মেরেই দেবে। হট করে আমি অজ্ঞান হয়ে গেলাম। চোখ খুললো তখন দেখি ভোর হয়েছে। যাই হোক, আমি উঠলাম, উঠে দেখি বউ ঘুমিয়ে আছে। ঘুম ভাঙতেই বউ আমাকে যেটা বলল সেটা তার থেকেও বেশি ভয়ঙ্কর। সে আমায় বলছে, তোমার গলায় এটা কিসের দাগ, সারা শরীরে এটা কিসের দাগ? মনে হচ্ছে কেউ যেন বেশ দুটো হাত দিয়ে আমার গলা জোরে চিপে ধরেছে আর সারা শরীর খিমচেছে। কিন্তু আমি মূলত স্বপ্ন যদি দেখে থাকি তো ওই দাগটা আমার গলায় এলো কিভাবে আর সারা গায়ে খিমচানোর দাগটা এলো কিভাবে? যাই হোক, আমি তারপর কাজে যাই। কাজে যাওয়ার পরে আমি এক বন্ধুর সঙ্গে বলি যে এরম এরম ঘটনা আমার সঙ্গে মূলত ঘটে চলেছে। বন্ধু তখন আমাকে বলে একজনের ঠিকানা দিয়ে বলে তার সঙ্গে গিয়ে দেখা করতে।
বন্ধু আমায় ঠিকানা দেওয়ার পর আমি সেই ঠিকানায় গিয়ে পৌঁছালাম। তারপর সেই ব্যক্তি আমার সঙ্গে দেখা করার কথা ছিল, মানে যার সঙ্গে আমার দেখা করার কথা ছিল, তিনি আমাকে বললেন, কিরে তোর সঙ্গে ঘটছে এরম এরম ঘটনা, কেন রয়েছিস ওই বাড়িতে? আমি তো শুনে জাস্ট অবাক, কি বলছে? আমি তো এর আগে আমার বন্ধু বাদে কাউকে বলিনি, তবে কি বন্ধু বললো তাকে? কিন্তু সে আমার সঙ্গে ঘটে যাওয়া অল পুরো কথাগুলোই সে বলে দিল। তখন আমি ভাবলাম আমি তো সব কথা তাকে বলিনি। তখন সে বলল যে যত তাড়াতাড়ি পারিস ওই বাড়ি ছাড়, ওই বাড়ি যদি তুই না ছাড়িস তোর স্বপ্নে আবারও আসবে, তোকে আবারও জ্বালাবে, আস্তে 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 তোদের পরিবারের কাউকেই কিন্তু ছাড়বে না। তোর বাচ্চাটার অবস্থা খুব খারাপ, তোর বাচ্চাটাকে একদিন নিয়ে আয়, তোর বাচ্চাটাকে ঝাড়াতে হবে এবং তাকে একটি কবচ করিয়ে দিতে হবে, সুরক্ষা কবচ। আমি তারপর আমার বাচ্চাকে নিয়ে আসি, তিনি ঝাড়িয়ে দেন। বাচ্চা এখন সুস্থ আছে, আমার মিসেস সুস্থ আছে, আমিও সুস্থ আছি। আমি মূলত দুদিনের মধ্যে বাড়ি ছেড়ে দিই। তারপর আর হয়নি তেমন কিছু আমাদের সাথে। কিন্তু লোকমুখ এবং লোককান শোনা যায় ওই বাড়িতে আজও কেউ বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারে না। কিন্তু আজ আর ওই বাড়ি বাড়ি নেই, আজ ভেঙে একটি অ্যাপার্টমেন্ট অর্থাৎ ফ্ল্যাট হয়ে গেছে। যাই হোক, ঘটনাটি আমি বলছি উনিশশো সরি দু হাজার উনিশ সালের ঘটনা। এটাই ছিল মূলত আমার ঘটনা। ভালো লাগলে দাদা শুনিয়ে দেবে আর সকলকে আমার প্রণাম জানাবে। আমি আরো গল্প আছে আমার গ্রামে বাড়িতে, তবে আমার সঙ্গে নয়, আমার পরিবারের অনেকের সঙ্গে এরকম ঘটেছে বা আশপাশের অনেকের সাথে ঘটেছে। আমি পরবর্তী অধ্যায় এটা দিয়ে পাঠাবো। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং সুভাষ সর্দারকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। আপনাদের কাছে যদি এরকম কোনো সত্য ভৌতিক ঘটনা থেকে থাকে তবে আমাদের পাঠাতে পারেন। আমাদের পাঠাবেন আমাদের ফেসবুক পেজ ভূত নাকি ভূত তে মেসেঞ্জারে গিয়ে। তবে গল্প কিন্তু অবশ্যই সত্য হতে হবে, কারণ আমরা মূলত সত্য ঘটনাকেই শুনিয়ে থাকি। যাই হোক, এর পরের গল্পটি একটি সিকিউরিটি গার্ডের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। নমস্কার, আমি তপন দাস। আমি উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যম গ্রামের বাসিন্দা। আমার সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের মাঝখানে আনলাম। যাই হোক, আমি বলে রাখি, আমি কোনোদিনই ভূত প্রেত এইসব জিনিসে কোনোদিনই বিশ্বাস করিনি, কিন্তু আমার সঙ্গে যে ঘটনা ঘটে তারপর দিয়ে আমি এইসবে বিশ্বাস করি এবং আজও বুঝতে পারি না সেদিন আমার সঙ্গে কি ঘটেছিল। তো আমি বলছি সেদিন বলতে আমি তখন সিকিউরিটি গার্ডের কাজ করতাম।
আমি একটি অ্যাপার্টমেন্টে কাজ করতাম। অ্যাপার্টমেন্টের নাম বলছি না। আমি যখন প্রথম সিকিউরিটির কাজে যাই সেই অ্যাপার্টমেন্টে, আমাকে বলেছিল যে বেশি রাত হয়ে গেলে পেছন দিকে যেতে না, অর্থাৎ অ্যাপার্টমেন্টের ব্যাক সাইডে দুটো গাছ আছে, ওর আশপাশে যেতে না। অনেক কিছু বলেছিল, অনেকে অনেক কিছু বলতো, শুনতাম, সব সহকর্মীরা বলতো। আমি তবে সব বললামই আগে, আমি এসব বিশ্বাস করতাম না। আমি রাত নেই বিরাত নেই, আমি একা একাই ঘুরতাম, যেতাম আসতাম। আমাদের তিন জায়গায় ডিউটি হয়, এক মেন গেট, এক পার্কিং, আর দ্বিতীয়ত ব্যাক গেট। কারণ সেখানে ব্যাক সাইডে কিছু মালপত্র জিনিসপত্র রাখা ছিল। অ্যাপার্টমেন্ট তখনও পুরো তেমন একটা কমপ্লিট হয়নি। তো যাই হোক, সে ওইখানে তার জন্য দুজন করে থাকতে হতো, আমি আর আমার সহকর্মী থাকতাম। এরমই বেশ কিছুদিন চলে গেল, তেমন কিছু হয়নি, তেমন কিছু বুঝিও নি। আমি ভাবতাম সবাই ওই ভীতু বা সবাই ওই গল্প রচনা করে, কেউ ভয়ে যায় না বা কিছু একটা, বা ওইদিকে ইয়ে করতে চায় না, রাত হয়ে যায় তাই সবাই বসে ঘুমানোর জন্য এসব ভাবে। আমার রাতে ঘুম অত হয় না, আমি পার ডে নাইট ডিউটি করতাম। কারণ আমি রাতে আগে থাকতেই খেলাধুলো, সারা রাত পাবজি খেলে ফেলে এইভাবেই টাইম কাটাতাম। যাই হোক, আমার রাতের ঘুমটা অতটা গভীর ছিল না এবং লাগতোও না, আমার ভোরের দিকে ঘুম আসতো। যাই হোক, এখানে ঘুমানোর বিষয় না। বিষয়টা হলো, ঘটনাটি কিছুদিন পর ঘটে, যেটি আজও আমি আশ্চর্যভাবে ভাবি যে এটা কি হয়েছিল। আমি সেই ঘটনাটা আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি আজও ভুলতে পারিনি যে ঘটনাটা ঠিক কি ঘটেছিল। মনে করতে চাইলে মনে ঠিক পড়ে না, তবে শুনে যেটুক শুনেছি বা আমার সঙ্গে যা হয়েছে বা আমি যেই অবস্থায় নিজেকে নিজে দেখেছিলাম, আমি আজও শিউরে উঠি সেই অবস্থাকে। যাই হোক, গল্পের শুরু করছি। সে ঘটেছিল বেশ কিছুদিন পর এক অমাবস্যার রাতে। চারিদিক অন্ধকার গুটগুটে, আমরা ডিউটি করছি মূলত দুজন। একজন রাত্রিবেলা পটি পায়, সে টয়লেট চলে যায়। তো টয়লেট যাওয়াতে আমি মশা কামড়াচ্ছে, একটু হাঁটাচলা করি, হাতে একটি টর্চ ছিল। আমি দু পা তিন পা করে হাঁটতে হাঁটতে ব্যাকে চলে যাই, হাঁটতে হাঁটতে একটুখানি ব্যাক সাইড ওই গাছগুলো। তো আমি আবার ব্যাকে আসি, এসে বস এসে জায়গায় বসি। তখন আমি ঠিক যেন বেশ মনে হয় কেউ কাঁদছে, সেই কান্নার আওয়াজ পাই। আমি দুপা আবার এগিয়ে যাই টর্চ জ্বালিয়ে, গিয়ে গাছে টর্চ মারি, আশপাশে টর্চ মারি। আমি ভাবি এত রাতে এইখানে এমনি ভূতের ভয় কেউ আসতে চায় না, কে আবার এলো বা কে কাঁদছে বা কার আওয়াজ পাচ্ছি। আমি অত মাথায় না নিয়ে চলে যাই সেই জায়গায়, গিয়ে চেক করি, কিছুই তেমন দেখতে পাই না। আমি আবার হেঁটে চলে আসি। আসার পর আমি জায়গায় আবার বসি। তখন মনে হলো পেছনে এসে কেউ দাঁড়িয়েছে।
আমি ভাবলাম আমার সহকর্মী এসে দাঁড়িয়েছে। আমি আবার বললাম একটি গালাগাল দিয়ে যে কিরে এতক্ষণ লাগে, হ্যাঁ মশার মধ্যে এ মশায় থাকা যায় না, এরম যাই হোক কথা বলছি, কিন্তু দেখি কোনো উত্তর আসছে না পেছন। আমি মূলত পেছনে ঘুরতেই যেটা আশা করিনি, যেটা কোনোদিন বিশ্বাস করিনি, যেটা দেখবো ভাবিনি, সেটাই দেখি। আমার পেছনে দাঁড়িয়ে আছে একজন, যার চোখগুলো যেন রক্ত জবার মতন লাল ধপধপ করছে এবং সারা শরীর যেন মাংস ছিঁড়ে ছিঁড়ে মাটিতে পড়ছে, সারা গায়ে রক্ত, মনে হচ্ছে সে দেখতে বিকট, যেন গা ফা পাকিয়ে উঠছে। আমি আর আমার কিছুর মধ্যে নেই, আমি কিছু বলার মধ্যে অবস্থায় ছিলাম না। তখন আমাকে বলছে, তোর এত বড় সাহস হয়েছে তুই ওইখানে টর্চ মারলি, তোকে বারণ করেছে না পেছনে যেতে? তোকে অনেকেই বারণ করেছে, তুই শুনিসনি, তোর বড্ড সাহস না রে, আজকে তুই কিভাবে বাঁচবি। যাই হোক, এই কথা শুনে আমি যেন চারিপাশ দেখছি, আমার বউ, আমি চারিপাশ দেখি আমার সহকর্মী আসছে কিনা, তারপরে দেখি না কেউ নেই। আমি হট করে অজ্ঞান হয়ে গেলাম। পরের দিন চোখ খুললাম আমি সিকিউরিটি মেন পয়েন্টে। তখন আমাকে বলল, কিরে তুই ওই গাছতলায় কিভাবে গেলি? আমি শুনে অবাক, বলছি কি গাছতলায়? আমি দেখলাম আমার কপালে পেট্টি হয়েছে, আমার ক্রমশ মাথা ফেটে গেছে। তারপরে আমার একজন যে সহকর্মী সে আমায় বলল, তুই রাত্রিবেলা ওই গাছতলায় কি করছিলিস আর কোথায় চলে গেছিলি, গাছতলায় পড়ে গেলি কিভাবে? আমি বললাম আমি তো পয়েন্টেই ছিলাম, বসেছিলাম। তখন আমার মনে পড়লো আমি ঠিক কি দেখেছিলাম। তারপর তাদের মুখে শুনলাম আমাকে এসে সে টয়লেট থেকে এসে আমাকে না দেখতে পেয়ে সিকিউরিটি রুমে চলে যায়, কারণ ওখানে একা ডিউটি করা নর্মাল লোকেদের পক্ষে সম্ভবই না, ওখানে তার জন্য দুজন করে ডিউটি করে। সে ভয়ে আগে চলে যায়। তারপর সবাই মিলে আমাকে খোঁজাখুঁজি শুরু করে দেয়। খুঁজে না পেয়ে খুঁজতে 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 আমাকে পায় ওই গাছতলায়। সেই গাছতলা দিয়ে তুলেতে দেখে আমার কপাল ফেটে গেছে। তৎক্ষণাৎ তারা আমাকে নিয়ে যায় এবং আমাকে সুস্থতা করে মেন গেটে নিয়ে গিয়ে। তারপরে সকালবেলা যখন আমি চোখ খুলি তখন আমাকে জিজ্ঞেস করে যে তুই ওই গাছতলায় কি করতে গেছিলিস? কে তখন আমি সবাইকে সব বলাতে সবাই বলল, তুই কপালে বেঁচে গেছিস, প্রাণে বেঁচে গেছিস, তোর কপাল ভালো বলে তুই বেঁচে গেছিস। আমি কথাটা হলো একটাই, এখানে আমি ওইখানে যদি পড়ে থাকি, আমার ভালো মনে আছে আমি ওই চেয়ার থেকে ওই দেখে পড়ে গেছিলাম। তো আমি গেলাম কিভাবে ওই গাছতলায়, এটা কিন্তু আজও আমার ভাবায়, আজও আমি ভাবি। আমি ওই জিনিসটা সত্যি বলছি ভাবতে পারি না। আমি শুনলাম তুমি নতুন চ্যানেল করছো, যাই হোক তুমি আমার চেনা পরিচিত বলেই তোমাকে আমি এই গল্পটা পাঠালাম যে তুমি যেন গল্পটা সবার মধ্যে দিয়ে দাও। আর আর তারপর থেকে আমি সেই সিকিউরিটির কাজ ছেড়ে দিই, সেখানে তো কাজ করি না, কোথাও রাতে সিকিউরিটি কাজ করি না, আজ আমি সবজি বেচি। যাই হোক, গল্পটা কেমন লাগলো আমাকে জানিও।
তপনদা, গল্পটা খুবই ভালো, আমাদের শ্রোতাদেরও ভাল লাগবে আশা করি। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো গল্পটা। পরবর্তী অধ্যায়ে আবার দুটো সত্য ভৌতিক অধ্যায় নিয়ে আমরা হাজির হব পরের রোববার। ব্যাক টু ব্যাক শনি এবং রোববার আমরা গল্প নিয়ে হাজির হব। আমাদের চ্যানেলটিকে সর্বপ্রথম পেতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। যাই হোক, পরের গল্পে আবারও দেখা হচ্ছে।